আলিশহর থানা হাজিনগর হুকুমচাঁদ মিলে কর্মরত অবস্থায় সোমবার মিটু সাহের নামে এক শ্রমিকের মৃত্যু হয়েছে শুক্রবার বেলায় হাজিনগরের মৃতের বাড়িতে গিয়ে তার পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং তিনি মৃত শ্রমিক পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করলেন মমতা ব্যানার্জি বাংলা থেকে জুট শিল্প তুলে দিতে চাইছেন ওই দিন তিনি আক্ষেপের সুরে বলেন মিল কর্তৃপক্ষ তরফে মাত্র দশ হাজার টাকা মৃত পরিবারকে দেওয়া হয়েছে মিল কর্তৃপক্ষ তরফে কমপক্ষে দশ লক্ষ টাকা দেওয়া উচিত ছিল তিনি মিল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে পর্যাপ্ত ক্ষতিপূরণ আদায়ের চেষ্টা করবেন ওদিন মৃত শ্রমিক পরিবারের বাড়িতে হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলা সহসভাপতি রবিশঙ্কর সিং বিজপুর মণ্ডল চার সভাপতি অমিত চৌবে শ্রমিক নেতা ধীরাজ ঝা, হালিসর প্রাক্তন পুরপ্রধান রাজা দত্ত সন্তোষ রায় রাজু দাস প্রমুখ সুনিকে নিতো চন্দ্রা হলো জল্লাদ জুট মিলের জল্লাদ হিসাবে যদি কাউকে চিহ্নিত করবেন তা না হল চন্দ্রা এর মালিকটা অত খারাপ লোক না মালিক কাছে খবরই পৌঁছায় না চন্দ্রা ঠিকা নিয়ে চালাচ্ছে এই মিলটাকে পুরো ও সব পুলিশ অফিসারদেরকে ও রোজ এখানে এসে মদ খাওয়ায় ওই ওদের যে গেস্ট হাউস আছে ওদের সঙ্গে ওদের হবনবিং আছে এই থানাটাই এই যেরকমই সরকার চালাচ্ছে পুলিশ সেরকমই থানাটা এই থানা চালায় হুকুমচন জুট এখানে ওয়ার্কাররা আট ঘন্টা ওয়ার্কার কাজ করার কথা সাড়ে আট ঘন্টা কাজ করায় আট ঘন্টা পয়সা দেয় তো যাই হোক আমাদের যারা কর্মীরা ছিল সেদিন ভুল করে যে বডিটা বের করা উচিত ছিল না প্রেশারে টাকা হয়তো দিত মাত্র দশ হাজার টাকা ওকে দিয়েছে খুব কম হলে দশ লাখ টাকা দেওয়া উচিত ছিল আপনারা জানেন একটা সময় এখানে ওই পেপার পলসে অ্যাক্সিডেন্টে মারা গেছিল প্রত্যেক পাঁচজন না ছজন মারা গেছিল সবাইকে দশ লাখ টাকা করে পাইয়ে দিয়েছে তো দেখছি এখন এখন তো প্রেসার হয়তো কমে গেছে কেন বডিটা থাকলে প্রেশার করা যেতে পারতো চেষ্টা করব যাতে কিছু কোম্পানির তরফ থেকে কিছু ম্যানেজমেন্টে দেখুন ম্যানেজমেন্টের উপরে কোনো প্রেসার থাকছে না আইন ব্যবস্থা কিছু নেই গভর্নমেন্টের কোনো প্রেশার নেই জুটমিল উঠে যা এটাই মমতা ব্যানার্জি চাইছে মমতা ব্যানার্জি তো মানে যারা এখানে ওয়ার্কার শ্রমিক আছে তাদের তোর ভোট নিয়ে কোনো চিন্তা নেই ওর তো জেহাদিদের ভোট নিলে ওর চিন্তা আছে ওর তো এইসব নিয়ে যত এখান থেকে চলে যাবে ততই ওদের লাভ আছে এইটা ও একটা প্রি প্ল্যানিং বেতে সিপিএমও ওই কাজ করেছে এই কাজ করেছে আমাদের যারা অন্য অন্য স্টেট থেকে এখানে এসে লোক আজকে একশো বছর দেড়শো বছর ধরে এখানে বসবাস করে জুট মিলি ওদের রুজি রোজগার ছিল প্রায় সব মানে তুলে দিয়েছে পারমানেন্ট বলে কিছু নেই এ একে আমি বলেছি আমাদের ওই ধীরাজ ওখানে ইউনিয়ন করে এই টেক্সটাইল মিনিস্টারকে চিঠি দিতে টেক্সটাইল মিনিস্ট্রি থেকে এই যাতে কোনো সুযোগ সুবিধা না পায় বেশিরভাগ লোকের পি এফ কাটে না ইএসআই শুধু একটা ফলস দিয়ে রেখেছে এই সব দিয়ে আমি টেক্সটাইল মিনিস্ট্রের সঙ্গে একটা চিঠি দিক আমি কথাও বলবো ওর পরিবারের লোক দিয়ে সই করিয়ে ওই টেক্সটাইল মিনিস্টারকে একটা চিঠি দেওয়া উচিত এই ধরনের কাজগুলো করেছে তাতে একটা প্রেসার দিয়ে যতটুকু আমরা আদায় করতে পারি কেন্দ্রের ব্যাপার নয় তো এটা এটা তো স্টেট ম্যাটার আছে ইউনিয়নটাও এখানকার যে লেবার মিনিস্টার আছে একটা চোর পঁচিশ হাজার টাকা দিলে টাকা দিয়ে একটা মিটিং করে কেউ খাওয়ার পৌঁছিয়ে দেয় কেউ মদের বোতল পৌঁছিয়ে দেয় তাহলে ওকে ওর থেকে মিটিং করে ওর মিটিংয়ে কোনো ওয়ার্কারের জন্যে জন্য সুরাহা হয় না মলয় ঘটক একটা চোর লোক কয়লা চুরি করে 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 পুরো ফাঁক করে দিয়েছে কয়লা শ্রমিক প্রায় নীল নীল হয়ে গেছে স্টিল ইন্ডাস্ট্রি প্রায় শেষ করে দিয়ে দুর্গাপুরে আর কোনো ইন্ডাস্ট্রি বাঁচিনি সব ইন্ডাস্ট্রিটা প্রায় বন্ধ দিকে সেম পজিশন আছে জুট মিলকেও শেষ করছে জুট মিলের জায়গাগুলো যদি একটু দাম পেত তো এই জুট মিলের জায়গাগুলো বেঁচে দিত কিন্তু ও মালিক পক্ষকে অত প্রশ্রয় দিচ্ছে আর তার মধ্যে সব থেকে যে প্রেশার ক্রিয়েট করার যে সাধন এদের কাছে আছে সেটা হলো পুলিশ এই পুলিশকে দিয়ে এরা যা করছে মানে আর চিন্তা ভাবনা করা যাবে না